সকালের নাস্তায় যদি হয় গরম গরম চিতই পিঠা আর রাজহাঁসের মাংস, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ, আজকে সকালের আইটেমে থাকছে গরম গরম চিতই পিঠা আর রাজহাঁসের মাংস। আমি এখানে চিতই পিঠা করার জন্য চালের গুঁড়া নিলাম। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি আর একটু দিয়ে দিলাম লবণ। আর এখানে আমি গরম পানি অ্যাড করব। এখানে আমি গরম পানি একবারে বেশি গরম দিব না, একটু ঠান্ডা করে নিয়েছি। প্রথমে আমি অল্প একটু পরিমাণ পানি দিলাম। এই পানি দিয়ে আমি গুলিয়ে নেব। আর একটু পানি দিলাম। এখন আমি এটা সুন্দর করে গুলিয়ে নেব। এভাবে আমি এটা গুলে নিলাম। এ পর্যায়ে আমার আর একটু পানি দেওয়া লাগবে, তাই আমি আর একটু পানি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে এটা আমি সুন্দর করে গুলে নিচ্ছি। এটা আমি চামচের সাহায্যে সুন্দরভাবে গুলিয়ে নেব। আমি এটা বারবার এভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনার এই চালের গুঁড়াটা গোড়ানো যদি পারফেক্ট হয় তাহলে পিঠাও হবে অনেক সুন্দর ফুলকা ফুলকা। তাই আমি এটা সুন্দরভাবে গুলিয়ে নিলাম। এটা আমি একটু সময় নিয়ে গুলিয়ে নেব। এটা আমার গোলানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি তাওয়াতে দিয়ে দিলাম। দেখুন আমার পিঠায় অসংখ্য ফোড় উঠেছে, মাশাআল্লাহ। এখন আমি পিঠাটি ঢেকে দিব। আমি পিঠাটি ঢেকে দিয়েছিলাম। পিঠাটি অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি পিঠাটি তুলে নিচ্ছি। দেখুন অসংখ্য ছিদ্র হয়েছে পিঠাতে। আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই আমার পিঠা কতটি সুন্দর হয়েছে। এখন আমি অন্য একটি পিঠা দিয়ে দিলাম। এটাতেও অসংখ্য ছিদ্র হয়েছে।
আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই আমার পিঠাটি কেমন সুন্দর হয়েছে। দেখুন, আমি পিঠাটি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন শির উঠেছে পিঠাতে। আর এদিকে আমার রাজহাঁসের মাংসটিও হয়ে গিয়েছে। গরম গরম চিতই পিঠা আর রাজহাঁসের মাংস আমাদের সকালের নাস্তায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।